গেম প্লে করলাম, দেখি কোনো এনিমি। নতুন একটা টিম বাংলার তামাং ছেলেদের সাথে নামতেছি। অবশ্য আমি এত ভালো কথা বলতে পারি না, তারপরও দেখা যাক কি হয়, কোনো কিল টিল পাই কিনা, কিংবা কিল করার আগে মরে যায় কিনা, কিংবা টপ টেন কিংবা টপ টেন হয় কিনা সন্দেহ আছে।
Got a gun.
প্লাস পাই না মাইনাস পাই কোনো ঠিক নাই। অনেকখানে অনেক লুট হয়েছে, এখন এখান থেকে বাগি অন্য জায়গায় যাই। সামনে মারামারি হইতেছে, দেখি একটা কিল কিল ও নামায় দিতে নানির খালি ঘর আগে আমারে লেবা লেবা বানাইছে, কিট করে লই, দেখি কোনো এনিমি পাওয়া যায় নাকি। এই জানলার পাশে
Wow! Full team's back from the ashes.
ভালো খেলছে, গরম প্লেয়ার আহে না, ডাকলো প্লেয়ার আহে না। এই যে অবশ্য আমার চুরি করতে কি অবশ্য দিয়ে দিল, আবার চুরি কিল হয়ে গেল।
Quadra takedown. Your team's absolutely on fire.
চুরি কিল হইলো, দেখা যাক কি হয়, জানি না কি করা যায়। নানির খালি ঘর
Wow!
Triple kill.
Full team's back from the ashes.
দেখি আমার দামাং বাংলার তামাং ছেলে একটা শেষ, ওই যে রিভাই দিয়ে দিচ্ছে প্লেয়ার, এটি রে কই প্লেয়ার একশো একশো দিয়ে দিল।
Help me!
সামনে যাই, না রিভাই দিনি, দেখা যাক এই বাংলার তামাং কি করে।
Team Wipeout.
আর তামাং মহিলা বোঝা যায় না, নামা দিল, লুট করে লয়ে যেতে পরপর লুট করে তারপর যাই নিমির খালি ঘর করে দিমনে। ফ্রি রিভাইভ লিয়ে ঘুরতেছে, একটা player মরে আছে, নামায় লই, নামায় দেখি লুট মুট কইরা চক্কর
Need money for items. Good job.
গেছে প্লেয়ার সব আমার ইল্লা ফ্রি রিভাইভ লিয়ে লই, এই ফ্রি রিভাইভ লিয়ে নামাইতে পারি কিনা না, এর আগে প্লেয়ার আমারে নানির খালি ঘর করে লাইনি।
Thanks.
এটা মাইরে আগে কতগুলো মিট কিট লিয়ে লই, মিট কিট প্লেয়ার মনে হয় আয়া বসছে।
Wow! Full Good luck.
কিল চুরি। অবশ্য আমি কাজ ভিডিও হয়েছে কিনা জানি না, হইলেও জানাইবেন, না হলেও জানাবেন। আমার দোয়া করবেন।